আচ্ছা, এখন আমরা দেখব কিভাবে আমরা ফরওয়ার্ড চেনের মাধ্যমে ওয়েবসাইট ব্লক করতে পারি। একটা পিসিকে আমরা ওয়েবসাইট ব্লক করব, এটা আমরা কিভাবে করতে পারি একটু দেখি। আমরা এখান থেকে অ্যাডে ক্লিক করব, ফিল্টার হচ্ছে গিয়ে তারপর এখান থেকে ফরওয়ার্ড, এই যে ডিফল্ট অবস্থায় ফরওয়ার্ড থাকে। তারপর আমরা কি করব, সোর্স অ্যাড্রেসের মধ্যে আমার অ্যাড্রেসটা দিব, আমি যে পিসিটাকে রেস্ট্রিক্ট করতে চাচ্ছি, হ্যাঁ ডেনি করতে চাচ্ছি। তারপর এখানে আমি দিলাম 192.168.1.200। আমার পিসির মধ্যে আইপি আছে 200, এই যে দেখুন আমার পিসির মধ্যে আইপি আছে 200। তো এটা দেওয়ার পরে আমি কি করব, এখান থেকে আরেকটা কাজ করতে হবে আমাকে। এই দুইটা দেওয়ার পর ডেস্টিনেশন অ্যাড্রেস আমি দিলাম না, কারণ কি ডেস্টিনেশন আমার এখান থেকে কোনটা, আমার যে ওয়েবসাইটটা সেটা হচ্ছে আমাদের ডেস্টিনেশন। কারণ কি ওয়েবসাইটের মধ্যে আমরা এখানে কি করতে চাচ্ছি, ডেনি করতে চাচ্ছি। এখান থেকে আমি যাব কোথায়, অ্যাডভান্সে যাব। তারপর এখান থেকে কি করছি, আমি ফরওয়ার্ড দিছি, চেইনটা ফরওয়ার্ড দিছি আর সোর্স অ্যাড্রেসটা দেখিয়ে দিছি। তারপর অ্যাডভান্সে যাব। অ্যাডভান্সে যাওয়ার পরে এখান থেকে আমি অ্যাডভান্সে যাওয়ার পর কি করব, এখান থেকে এই যে কন্টেন্ট যে আছে এই কন্টেন্টের এখানে আমি লিখে দেব কাকে আমরা এখান থেকে ডিনে করতে চাচ্ছি। এখান থেকে আমি দিলাম bdjobs.com, bdjobs.com, bdjobs.com কে আমরা কি করছি এখান থেকে রেস্ট্রিক্ট করতে চাই তার জন্য। এরপর আমরা এখান থেকে এতটুকু দেওয়ার পর এখান থেকে অ্যাকশনে যাব। অ্যাকশনে যাওয়ার পর এখান থেকে এই যে অ্যাকশনটা কি করব, ড্রপ করে দিব, অ্যাপ্লাই ওকে। আচ্ছা, এখন আমি এটাকে অফ রাখি একটু, অফ রাখার, আচ্ছা এটা আমি ডিলিটই করে দিছি। আচ্ছা দেখুন এটাকে আমরা কি, এই যে এখানে আসছে, এটা আমরা কি করছি, এলাম বুলেট ডিলিট করছিলাম, দেখুন এখানে আসছে, এটাকে আমরা কি করব, ডিসেবল করে রাখবো। এখন একটু আমরা দেখি আমাদের ব্রাউজারে গিয়ে এখন যদি আমরা এখানে লিখি যে আমরা এখানে যে আমরা বিডি জবসটাকে রেস্ট্রিক্ট করব, আগে দেখি bdjobs.com এ ঢুকে কিনা। আচ্ছা এই যে দেখুন bdjobs.com এ ঢুকে গেছে। এখন আমরা রেস্ট্রিক্ট করি, এখান থেকে এই যে রেস্ট্রিক্ট করে দিলাম, এখান থেকে এনেবল করছি, এখন দেখি ঢুকে কিনা। এখান থেকে বিডি জবস লেখার পরে এই যে দেখুন এখনো ঢুকছে, তার মানে আমার ক্যাশ ফাইলটাকে ডিলিট করতে হবে। আমি ক্যাশ ফাইলটাকে ডিলিট করি। এখান থেকে ক্যাশ ফাইল ডিলিট করার জন্য আমরা সেটিংসে যাব, এখান থেকে সেটিংস, এই যে সেটিংসে গেলাম, এইখানে আমরা ক্যাশ ফাইল লিখি CH আচ্ছা এখান থেকে ক্যাশ, এই যে তো এখান থেকে ক্যাশটা আসছে, এই যে ডিলিট ব্রাউজিং ডাটা, এটাকে আমরা কি করব, এই যে অল টাইম ডিলিট ডাটা, তারপর এখান থেকে অ্যাডভান্সেও যাব। আচ্ছা এতটুকু হোক, বেসিকটা হোক, তারপর এখান থেকে ওকে। আচ্ছা এখান থেকে আবারও ক্লিক করলাম, অ্যাডভান্সে যাব, তারপর অল টাইম, তারপর এখান থেকে ডিলিট, এই যে দেখুন ডিলিট হয়ে গেছে। এখন যদি আমি কি করি, আচ্ছা এটাকে ডিলিট করি, এখন আবারও আমি কি করব, এখান থেকে অল টাইম সিলেক্ট করার পর ডিলিট। আর কিছু আছে? আচ্ছা আর কিছু নাই। এখন দেখি আমার বিডি জবসে ঢুকে কিনা, bdjobs.com, এই দেখুন আমার bdjobs.com এ এখন আর ঢুকছে না। তো এভাবে আপনারা একটু ক্যাশ ফাইলটা এডিট করলেই দেখবেন আর ঢুকবে না। আচ্ছা এখন যদি আমি রেস্ট্রিক্টটা উঠিয়ে নিই, এই যে আমি এখান থেকে কোথায় আমার মাইক্রোটিক রাউটারে গেলাম, রেস্ট্রিক্টটা আমি কি করলাম এখান থেকে অফ করে দিলাম। অফ করার পর এখন যদি আমি এন্টার দেই, দেখুন ঢুকে গেছে। তো এভাবে আমরা এই কাজগুলো করতে পারি। অথবা আপনি যদি চান ফেসবুক, এই যে দেখুন আমি এখানে ফেসবুকে ঢুকতে পারি, ফেসবুক দেখুন আমি আমার ফেসবুকে ঢুকছি। তো এখন যদি চাই যে আমি এই যে ফেসবুকটা আছে কোথায়, এই যে ফেসবুকের যে আমার এইখান থেকে কি, এইখান থেকে আমি ফেসবুক লিখলে এটা আসে। তো আমি চাইছি যে এই ফেসবুকটাকে আমি রেস্ট্রিক্ট করব, এর জন্য আমাকে কি করতে হবে, এই যে এখানে দিয়ে দিতে হবে। আমি আমার কোথায় গেলাম, এখান থেকে এই যে আমার ফিল্টার রুলসের মধ্যে গিয়ে অ্যাডে ক্লিক করব, অ্যাডে ক্লিক করব, জেনারেলে যাব, তারপর এখান থেকে ফরওয়ার্ডটা সিলেক্ট করব, আর এখান থেকে যে আইপিটাকে আমি, যে ক্লায়েন্টকে আমি এখান থেকে রেস্ট্রিক্ট করব সে তার আইপিটা দিব 192.168.1.200। এই আইপিটা দেওয়ার পর এখান থেকে কোথায় যাব, অ্যাডভান্সে। অ্যাডভান্সে গিয়ে কন্টেন্টে আমি যে ওয়েবসাইটটাকে আমি ব্লক করব তার নামটা দিলাম। দেওয়ার পর এখান থেকে আমি কি করব, অ্যাকশন কি করব, ড্রপ করে দিব, অ্যাপ্লাই, ওকে, শেষ। এতটুকু করার পর এখন গিয়ে যদি আমি এখান থেকে এইখানে ঢুকতে চাই, এই যে দেখুন ঢুকতে চাই ফেসবুক, facebook.com, দেখুন ঢুকে গেছে। কারণ কি ক্যাশ ফাইল থেকে সে নিয়ে নিছে। এখন আমি ক্যাশ ফাইলটাকে যদি ডিলিট করি, দেখুন আমি সব ডিলিট করলাম। আচ্ছা অল টাইম আছে তো, হ্যাঁ অল টাইম। এখন যদি আমি এটাকে এখান থেকে ক্লোজ করি, এখন আমি ডিলিট করি, ডিলিট করার পর এখন যদি আমি ঢুকতে চাই, দেখুন এখন ঢুকতে চাইলে ঢুকবে না। আচ্ছা এখন দেখি ঢুকছে। আচ্ছা আমরা একটু দেখি এখানে কি করছি আমরা, এখান থেকে অ্যাডভান্সে। আচ্ছা এইখানে কি করছি, পুরো নামটা দিছি তাই মনে হয়। আচ্ছা আমি এখানে আগের মতো দিই fsefacebook.com, apply ওকে। তারপর এখান থেকে ক্যাশ ফাইলটাকে ডিলিট করি, বেসিকের মধ্যে গিয়েও ডিলিট করি, ডিলিট ডাটা, তারপর অ্যাডভান্সে গিয়েও আমি এখান থেকে ডিলিট করি, সব ডিলিট করলাম।
এবার এখানে কেবল দিলাম আপনি কেবল দিছিলাম।
আচ্ছা সব ক্যাশ ফাইল ডিলিট করার পর এখন যদি আমি facebook.com লিখি, এই যে দেখুন facebook.com লিখলাম, লেখার পরে এখন এন্টার দিলাম, দেখুন এখন আর ঢুকছে না। এখন যদি আমি এখান থেকে এই যে এটাকে ডিসেবল করি, এই ফিল্টার ফরওয়ার্ড ফিল্টার রুটটাকে ডিলিট করি, এখান থেকে ডিলিট করি না, আমি ডিসেবল করছি, ডিসেবল করার পর এই দেখুন ঢুকে গেছে। তো এইভাবে আপনারা এই কাজগুলো করতে পারেন। অথবা আপনি চাইলে যে আপনি এইখান থেকে কি করবেন, যে আমি চাচ্ছি শুধু সে ঢুকতে পারবে ফেসবুকে, আর কোনোটাই ঢুকবে না, মানে অন্য কোনো ওয়েবসাইটে সে ঢুকতে পারবে না। তখন কি করবেন, এই যে এখান থেকে কি করবেন, এটাকে এনেবল করে দিবেন। আর এখান থেকে চাইলে এই যে এটাকেও এনেবল করে দিতে পারেন, আর এটাকে আপনি অফ রাখেন, অ্যাপ্লাই ওকে। এখান থেকে আমরা কি করছি, এই যে আইপিটার সামনে আমরা এক্সক্লেমেটরি চিহ্নটাকে দিয়ে দিছি, দেওয়ার পরে এখন আমি দেখি, আচ্ছা এটা কি আসছে। এখন যদি আমি ফেসবুকে, এই যে দেখুন আমি এখান থেকে facebook.com লিখি, লেখে যদি আমি ঢুকি, এই যে facebook.com এ ঢুকছে। কিন্তু আমি যদি bdjobs লিখি .com, দেখুন ঢুকছে না। আচ্ছা ঢুকে গেছে। আমরা একটু ক্যাশ ফাইলটা ডিলিট করি, ক্যাশ ফাইলটাকে ডিলিট করলাম, আর এখান থেকে এটাকে অফ করি, ব্রাউজিং ডাটা সব ডিলিট। আচ্ছা এখন দেখি বিডি জবস। আচ্ছা এখান থেকে বিডি জবস লিখলাম, লিখে যদি এখন .com লিখে এই যে এন্টার দেই, দেখুন এখন ঢুকছে না। দেখুন এইখানে এই যে ঢুকছে না। তারপর আমি যদি এখন আবার ফেসবুকে ঢুকতে চাই, ফেসবুকে কিন্তু ঢুকতে পারবো, facebook.com। আচ্ছা এখন ফেসবুকে ঢুকছে না কেন? DNS address not be found, diagnostic the problem. আচ্ছা এখানে কি করছি আমি, এই যে দেখুন আমি এইখান থেকে রেস্ট্রিক্ট করে দিছি। এই যে দেখুন কন্টেন্টের এইখানে আমি কি করছি, ফেসবুকটাকে আমি এখান থেকে এক্সক্লেমেটরি দিছি, এর কারণে কি হচ্ছে এখানে ফেসবুককেও পাচ্ছে না। আর এখান থেকে এখন যদি আমি এখান থেকে এটাকে ডিসেবল করে দেই, এই যে দেখুন এটাকে ডিসেবল করে দিলাম, আর সবগুলোকে এই যে দেখুন এখন এগুলো পাবে, দেখুন এই যে ঢুকে গেছে।
তো এভাবে আমরা রেস্ট্রিক্ট করতে পারি, আবার এখান থেকে এনেবলও করতে পারি স্পেসিফিকভাবে, এই যে ফেসবুক, তারপর যে কোনো ওয়েবসাইট আমরা এখান থেকে করে দিব। আচ্ছা, তো আমরা এই কাজটা যদি না হয় তাহলে কি করবো, এই যে ক্যাশ মেমোরি থেকে ক্যাশ মেমোরিটা ডিলিট করে দিব। ব্রাউজিং ডাটার মধ্যে গিয়ে ক্যাশ মেমোরিটা ডিলিট করে দিলে কি হবে, সে এখান থেকে আমরা যে পারমিশনটা দিছি বা পারমিশনটা ডিনাই করছি ওইটা কাজ করবে। হ্যাঁ, অনেক সময় এটা কাজ করে না।